আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা এসেছি প্রাণী সম্পদ অধিদপ্তরের খুলনা ডিভিশনাল অফিসে। এখানে আছেন উপপরিচালক doctor ABM Zakir Hossain sir. আমরা স্যারের কাছে জানবো, স্যার বিশেষ করে এই শীত আসলে যারা গ্রাম্য এলাকায় ছাগল লালন পালন করেন, দেশি ছাগল বলেন বা যে ছাগলই বলেন, ব্যাপক আকারে মারা যায়। একটা বাড়িতে 10টা 12টা ছাগল আছে, বিশেষ করে একটু ঝিমঝিম ভাব হয়, তারপর বা অনেক সময় ঘুরলি দেয়, কুলে ছাগলকে মারা যায়। এই মারাটা কেন যাচ্ছে, এই মারার হাত থেকে কীভাবে আমরা রোধ করতে পারি, এই জন্য আমরা আসেন স্যারের কাছে জানি। স্যার, যদি আপনি আজকে আমার দর্শকদের বলতেন যে এই ছাগলের মৃত্যুর হাত থেকে কীভাবে রোধ করা যায়, এইটা স্যার যদি প্লিজ স্যার যদি বলতেন।
ধন্যবাদ মিস্টার স্বাধীন। আসলেই এই যে আমাদের মনে জেগেছে যে আমরা আমাদের ছাগলগুলো কেন মারা যাচ্ছে, এটাই আমাদের মারা না যাওয়ার একটি, যাতে না যায় তার একটি পূর্ব শর্ত আমরা যে চিন্তা করছি। প্রথমত হচ্ছে যে শীত, গ্রীষ্ম সহ আমাদের দেশে 6টি ঋতু। শীতে আমাদের বেশ কিছু ছাগল বা অন্যান্য প্রাণী পশু পাখি মারা যায় বিভিন্ন সময়। তো এর যে কারণগুলো হতে পারে তার মধ্যে ছাগলের ক্ষেত্রে একটি বিশেষ ব্যাপার আমি আপনাদেরকে আগে জানাতে চাই অন্যান্য আলোচনার আগে। আপনারা জানেন যে বাংলাদেশে প্রচলিত ছাগল পালনের মধ্যে সবচেয়ে বেশি পপুলার বা বেশি জনপ্রিয় পদ্ধতি কোনটা? মাচায় ছাগল পালন। কেন মাচায় ছাগল পালন করব এই কথাটা যদি বলি তাহলে ওই শীত থেকে শুরু করে সব চলে আসতে পারে। ছাগল আপনারা জানেন শীত খুব কষ্টের এবং পানিও তার জন্য কষ্টের, সে পানিতেও নামতে চায় না, শীতে তার কষ্ট হয়। এবং সেক্ষেত্রে যদি আমরা মেঝেতে ছাগল পালন করি তাহলে মেঝে থেকে ঠান্ডাটা তার বুকে লাগে এবং ছাগলের যত রোগ হয় তার মধ্যে দেখবেন নিউমোনিয়া খুব কমন, প্রায় নিউমোনিয়া হয়, নাক দিয়ে সর্দি হয়। তাহলে প্রথম গেল, যদি তার মাটি থেকে যে ঠান্ডাটা আসে সেই ঠান্ডাটা যদি না লাগে বুকে তাহলে নিউমোনিয়াটা হবে না। কেউ কেউ সুন্দর করে হয়তো পিঠের উপর দিয়ে চট বা সোয়েটার পরিয়ে দেন, কিন্তু তার বুকের ঠান্ডাটা ঠিকই লাগে। আরেকটি হচ্ছে যে পায়খানা প্রস্রাব করে সেই মেঝেতে পড়ে থাকলে, সে মেঝেতে রাতে ঘুমালে সেই পায়খানা প্রস্রাব থেকে ঠান্ডা লেগে যায়, তাই ছাগলের সর্দি সহ অন্যান্য রোগ জীবাণু ঘটিত রোগ হয়, বিশেষ করে নিউমোনিয়া হবেই। তো সে কারণে আমরা যদি মাচায় ছাগল পালন করি তাহলে আমাদের ওই মাচা থেকে সেই শীত বা ঠান্ডাটা লাগে না। ছাগলের শরীরে পিঠে বা উপর থেকে বাতাস লেগে যে ঠান্ডা লাগা সেটা আর মেঝে থেকে এক নাগারে সারা রাত যে ঠান্ডা লাগে সেটার পার্থক্য অনেক ব্যাপক। একটি বিষয় গেল। আরেকটি হচ্ছে যে আমরা আমাদের দেশে যারা আমাদের মায়েরা বোনরা যে ছাগলগুলো পালন করে সেখানে পুরুষের সম্পৃক্ততা খুবই কম থাকে এবং এবং এইটাই আমাদের দেশে মায়েদের বা বোনদের বা মেয়েদের আয় উপার্জন একটি বড় জায়গা, সুন্দর জায়গা। সেখানে আমরা কি দেখি? বিশেষ করে দেখা যায় যে বেশিরভাগই গরিব মানুষ ছাগল পালন করে, তার ঘরও থাকে না, তার রান্নাঘরে বারান্দায় সে তার খাটের নিচে চোখের নিচে এই ছাগলগুলো পালন করে থাকে। তো তার ক্ষেত্রে পর্যাপ্ত খাবার সরবরাহ করা খুব কঠিন হয়ে যায়। শুধুমাত্র বাইরে থেকে যে লতাপাতা খেয়ে থাকে সেভাবে বা তৃণ খেয়ে থাকে সেখান থেকে সে জীবন ধারণ করে। তো শীতে প্রোটেকশন দেওয়ার জন্য ছাগলকে বিশেষ করে তাকে কিছু দানাদার খাবার দেওয়া খুব জরুরি। তো শীতে তার আমাদের প্রত্যেকটা মানুষ থেকে শুরু করে সবারই শরীরের চামড়ার নিচে যদি প্রয়োজনীয় মেদ বা চর্বি না থাকে তাহলে ঠান্ডা থেকে নিজেকে রক্ষা করা যায় না। আমাদের দেশে শীতের বিষয়টা দীর্ঘমেয়াদী না হলেও অল্প সময় খুব শীতের তীব্রতা থাকে, যেটা ছাগলকে ক্ষতিগ্রস্ত করে। তাহলে আমরা তাকে প্রয়োজনীয় পরিমাণে সুষম দানাদার খাদ্য দিব এবং তার পাশাপাশি যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে দানাদার খাদ্য বা অন্য খাদ্য যাই দিই না কেন, তার শরীরের মধ্যে যে শত্রু থাকে, যেটাকে বলি ঘরের শত্রু বিভীষণ, সেটা হচ্ছে যে শরীরের মধ্যে পেটের মধ্যে কৃমি থাকে। তাকে আমি খাবার দিচ্ছি, পুষ্টি দিচ্ছি, কিন্তু সেই কৃমি তার পুষ্টির বেশি অংশ খেয়ে ফেললো। সেই জন্য ছাগলকে আমরা নিয়মিত কৃমিনাশক ব্যবহার করব। স্থানীয় প্রাণী সম্পদ দপ্তরে যোগাযোগ করে ডাক্তারের পরামর্শ নিয়ে কৃমিনাশক ব্যবহার করব। আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই যে আমাদের প্রত্যেকটা উপজেলা পর্যায়ে যে প্রাণী সম্পদ বিভাগের যে হাসপাতাল আছে সেখানে আপনাদের পারিবারিক ছাগল পালনের জন্য যথেষ্ট পরিমাণে কৃমিনাশক আপনারা সেখানে পাবেন। হয়তো যিনি অনেক বড় খামার করবেন, শতাধিক ছাগল, তার জন্য হয়তো পর্যাপ্ত সরবরাহ করতে পারবে না, কিন্তু যারা পারিবারিকভাবে 2টা 4টা 5টা 10টা ছাগল পালন করছেন তাদেরকে নিয়মিত কৃমিনাশক সহ অন্যান্য অনেক ওষুধই তাকে সেখান থেকে সরবরাহ করতে পারে। আর যে আমি অনেক জায়গায় বলে থাকি, সব জায়গায় বলে থাকি, সেটা হচ্ছে যে বিভিন্ন রোগের মধ্যে শীত ছাড়াও সারা বছরে ছাগল মারা যায়। সবচেয়ে যে বেশি মারা যায় যে রোগটায়, সে রোগটা হচ্ছে পিপিআর, যেটা আপনাদের অতি অতি পরিচিত পিপিআর, পেস্টিডিস পেটিটস রুমিনেন্টস বলা হয়। এই পিপিআর রোগ হলে আপনার বাড়িতে যদি 10টি ছাগল থাকে, একটার পর একটা আক্রান্ত হতে থাকবে, হয়তো মারা যেতে যেতে ডাক্তারের সঙ্গে পরামর্শ নিয়ে চিকিৎসা নিতে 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 দেখা যাচ্ছে কোনো সময় একটা দুটো বেঁচে থাকতেও পারে, নাও থাকতে পারে। এর লক্ষণ আপনারা সবাই জানেন, তো খুব সংক্ষেপে আমি বলছি যে এর পাতলা পায়খানা হয়, নাক দিয়ে সর্দি পড়ে, গায়ের পশম ফুলে যায়, সর্দিগুলো দেখতে খুবই বিচ্ছিরি লাগে, নাকে লেগে থাকে, এবং এই পাতলা পায়খানাটা দুর্গন্ধযুক্ত হয় এবং এমন আকারে হয় যে লেজের এবং পিছনের অংশ বিচ্ছিরিভাবে লেগে থাকে। সাধারণ যে পাতলা পায়খানা হয় সেই পাতলা পায়খানায় আমরা যে ওষুধগুলো ব্যবহার করি, ব্যবহার করলে ফল পাওয়া যায়, কিন্তু এখানে এই পাতলা পায়খানা জনিত যে ওষুধ ব্যবহার করা হয় কোনোটাই রেসপন্স করে না।
তার মানে তখনই ধরে নিতে হয় যে এটা আমাদের সাধারণ পাতলা পায়খানা না, তখন ডাক্তারের পরামর্শ নিতে হবে, শরণাপন্ন হতে হবে। আমি আগেও বলেছি যে ডাক্তারের শরণাপন্ন হওয়ার পরেও এগুলো মারা যাবেই, কারণ পিপিআর হচ্ছে একটি ভাইরাসজনিত রোগ। ভাইরাসজনিত রোগে সরাসরি কোনো চিকিৎসা হয় না, তার পার্শ্ব চিকিৎসা অনুযায়ী কারণে যেগুলো দেওয়া হয় পার্শ্ব চিকিৎসার জন্য, সেগুলোর কারণে হয়তো দুই একটা বেঁচে থাকতে পারে, বাকিগুলো অবশ্যই মারা যাবে। তো পিপিআর রোগের টিকাটা নিয়মিত দেব। আর যেহেতু শীতের কথাটা আসছে, তাকে আমরা প্রয়োজনীয় শীত নিরোধক ব্যবস্থা তার মধ্যে গ্রহণ করব। আর খুব সকালে যদি আমরা ছেড়ে না দেই ভালো হয়, কুয়াশাচ্ছন্ন জায়গায় খাবার দিতে পারছি না, তাই সকালে কুয়াশাচ্ছন্ন মাঠে ছেড়ে না দিলেই ভালো হয়। আর তার ঘরের কথাটা আমি বলেছি আগেই, ঘরে সুন্দরভাবে পরিচ্ছন্নভাবে যদি রাখতে পারি, বিশেষ করে তার ঘরটাকে নিয়মিত পরিষ্কার করা। আমরা গরিব মায়েদের জন্য, আর্থিকভাবে অসচ্ছল মায়েদের জন্য বলছি যে তারা তাদের ঘরটা, অনেকের ঘর মানে কি তার মাচা নেই, একটি চালার উপর সে পালন করে, সেখানে দিনের বেলা সে রান্না করে অথবা অন্য কাজ করে, চালাটা তুলে ফেলে, তখন তাকে ওই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে গরম ছাই দিয়ে পরিচ্ছন্ন করে জীবাণুমুক্ত করে পরবর্তীতে বিকেলে তার সেই জায়গা রাখার জন্য পরামর্শ প্রদান করছি। আর এই পিপিআর রোগের টিকাটা আমরা বছরে একবার দিব, 3 মাস বয়স, 2.5 থেকে 3 মাস বয়স হলে শুরু করব এবং প্রতি বছরে একবার টিকা প্রদান করব। এছাড়া আরেকটি বিষয় আমরা অনেক সময় দেখে থাকি যে ছাগলের গায়ে উকুন এবং উকুন হওয়ার ফলে খুশকি হয়, খুশকিটা এমন বিচ্ছিরি দেখা যায় তাকে মানে তার কাছেও যাওয়া যায় না। অনেকে দেখেছি সেখানে আরো তৈল মাখে, এরপরে সরিষ নারকেলের তৈল দেয়, যে কারণে খুশকিগুলো আরো ময়লা লেগে ইনফেকশন হয়। সেই ক্ষেত্রে এই উকুন এর জন্য একটোপ্যারাসাইট বলি, এর জন্য আমরা আমাদের স্থানীয় হাসপাতালে তার ঔষধ পাবো এবং ইনজেকশনও ব্যবহার করা হয়। অনেকে ইনজেকশন ব্যবহার করবেন, যে চামড়ার নিচে ইনজেকশন ব্যবহার করা, আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন আছে, যে ব্যবহার করলে এই উকুনগুলো ঝুরঝুর করে পড়ে যায় এবং আমাদের সমস্ত ছাগলগুলোই ভালো থাকবে। তো আশা করি শীত আসার আগে আপনারা সমস্ত প্রস্তুতিগুলো নেবেন এবং যেহেতু এটি আমাদের গ্রামীণ জনপদের একটি চমৎকার চিত্র, আমাদের নারীর ক্ষমতায়ন বলেন, আমাদের দেশে আমিষের চাহিদা পূরণের জন্য বলেন, চিরায়ত বাংলার সৌন্দর্য বলেন, ছাগল পালন, গরু পালন এটি বাঙালি জাতির ঐতিহ্য, সবকিছুই যদি আমাদের মাথায় রাখি, চিন্তা করি, তাহলে এই ছাগলগুলোকে সুস্থ রাখার জন্য আপনারা উদ্যোগ গ্রহণ করবেন এবং যারা পালন করছে তাদের সহযোগিতা করবেন।
স্যার, আমি একটু আপনাকে জানতে চাচ্ছিলাম, আপনি বলছিলেন যে শীতের কিছু অন্তত দানাদার খাবার খাওয়ানোর জন্য, আসলে অনেক গ্রামের অনেক মানুষ আছে এরা যারা আসলে ছাগলগুলো পারে খুবই নিরী পার্সন, তারা আসলে এই দানাদার খাবার কি তারা জানে না।
জি
যদি আপনি দানাদার খাবারের কয়েকটা নাম বলে দিতেন।
আচ্ছা, আসলে প্রশ্নটা খুবই স্বাভাবিক।
দানাদার খাবার হচ্ছে যে আমরা ছাগলকে যে খাবারগুলো দিয়ে থাকি, বিশেষ করে ভুসি, সেটা ডাল, গম, বিভিন্ন ধরনের গম, ডালের ভুসি এবং গমের ভুসি এবং ভুট্টা ভাঙা, আধা ভাঙা যে ভুট্টো, এগুলো দানাদার খাদ্যের মধ্যে পড়ে এবং সরিষার বা বিভিন্ন ধরনের খৈল, এগুলো মিশিয়ে আপনারা দেখবেন যে ইদানিং বাজারে এই এর প্রস্তুতকৃত খাবারও পাওয়া যায়, দানাদার খাবার, যেটা আপনারা রেডি ফিড বলেন, রেডি ফিড আকারে পাওয়া যায়, আর নিজে আপনি কিনে মিশিয়েও খাওয়াতে পারেন। আপনার ছাগলের বয়স অনুযায়ী যদি প্রয়োজন হয় যে ছোট বাচ্চাদের কি অনুপাতে মিশাবেন সেটাও পাওয়া যায়, অথবা রেডি ফিডও পাওয়া যায়। আর একটি বিষয় হচ্ছে যে স্থানীয় প্রাণী সম্পদ দপ্তর যদি আপনি যোগাযোগ রাখেন, আপনার খামার পরিদর্শন করে আপনাকে একটা সুন্দর খাদ্য তালিকা দিয়ে দিবে।
স্যার।
হ্যাঁ, আরেকটি বিষয় হচ্ছে যে এই দানাদার খাবার আসলে আমরা জানি একটু ব্যয়বহুল, কিন্তু এই জন্য আমরা বলছি যে তার কিছু পরিমাণ দানাদার খাবার দিতে হবে। পরবর্তীতে আমরা স্থানীয় বা যে ঘাস লতা পাতা পাওয়া যায় সেগুলো আমরা খাওয়াবো।
স্যার আরেকটা জিনিস হচ্ছে, আসলে আপনি আপনার আলোচনায় আসছে আর কি, যে বিশেষ করে আমাদের দেশের ছাগলগুলো বেশি মায়েরা বেশি পালে, তা যে একটু খাটের মানে চৌকির তলে বা রান্নাঘরে ছাগলগুলো রাখে যার জন্য ঠান্ডা লাগে। তো স্যার মানে আসলে এই সমস্ত গরিব মানুষগুলোর পক্ষে একটা ছাগল, অনেক গরিব মানুষ যাদের একটা মাথা পাটাতন বা মাচা করে রাখা সম্ভব না, তারা স্যার কিছু খড় যদি স্যার ওইখানে দিয়ে বা দিনে শুকালো রাতে বিছাই দিল, এরকমভাবে রাখলে কোনো রাখা যাবে কিনা?
আসলে আমরা এটা বলার অপেক্ষা রাখে না, প্রত্যেকটা জনপদেই তাদের স্থানীয় কিছু অভিযোজন পদ্ধতি থাকে প্রকৃতির সঙ্গে মিলে রাখা, মানে বেঁচে যুদ্ধ করে বেঁচে থাকার জন্য। হ্যাঁ, তিনি খড়, কুটা, চট এগুলো দিয়ে যদি রাতটা কাভার করে দিতে পারেন, অতিবাহিত করতে পারেন, তাহলে দেখা যায় সকালে সেগুলো ফেলে দিতে হবে। যদি তার পর্যাপ্ত খড় থাকে, আমাদের অনেক সময় খড় পর্যাপ্ত থাকে যেটা হ্যাঁ সেটা ব্যবহার করা যায়, করতে হবে।
শীতের সময় থাকে স্যার। জি স্যার।
তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে, আমাদের দেশে কিন্তু খুব বেশি প্রচলিত এখন মশার উপদ্রব থেকে রক্ষা করার জন্য coil ব্যবহার করা হয়।
Sir sir স্যার
তো কোনো কারণে যে যদি সেই জায়গায় খড়ের মানে বিছানাও থাকলো, আমি কয়েলও ব্যবহার করলাম, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এগুলোকে মাথায় রেখে যদি আমি ব্যবহার করতে চাই করতে পারি, কোনো সমস্যা নেই।
স্যার আপনাকে অশেষ ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করে আমার দর্শকদের যে সময় দিয়েছেন, বিশেষ করে ছাগল লালন পালন করার ব্যাপারে এবং শীতের হাত থেকে ছাগলকে কীভাবে বাঁচিয়ে রাখা যায়, এবার আপনি খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। বিশেষ করে আপনি বলেছেন দানাদার খাবারের কথা বলেছেন, আপনি কৃমিনাশকের কথা বলেছেন, আপনি পিপিআর টিকার কথা বলেছেন, আপনি উকুননাশক, সর্বস্ব উকুননাশকের কথাও বলেছেন স্যার। তা সম্মানিত দর্শক, আপনারা স্যারের বক্তব্য যদি মন দিয়ে শোনেন এবং যদি এটা যদি আপনার কাজে লাগান, আমরা আশা করি আপনাদের ছাগল মৃত্যুর হার কমে যাবে এবং আপনারা বিশেষ করে ছাগল লালন করে লাভবান হবেন। সকলকে ধন্যবাদ দিয়ে আজকে মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।